ম'র'তে ম'রে যাবো, আল্লাহ আল্লাহ রাসূলকে ডাকবো, পাকিস্তানে সাপোর্ট করে যাব।
পাকিস্তান। ভালো লাগার কারণ বললাম না, বললাম না যে ভুল আর ঠিক যেটা, তা আমার মনে হচ্ছে যে এখানে পাকিস্তান ঠিক।
ব্যক্তিগতভাবে আমি পাকিস্তানকে সাপোর্ট করব।
যদি সাপোর্ট করা বলা না, বাট এটা যদি মানে আমি হেট করি তাহলে আমি ইন্ডিয়াকে হেট করব।
আমি বাংলাদেশের পক্ষ নিব এবং আমি একজন মুসলমান, মুসলমান হিসেবে মুসলমান কান্ট্রির পক্ষ নিব।
আচ্ছা বলেন, ভারতকে আমরা কিভাবে সাপোর্ট করব। আমাদের বাবরি মসজিদটা ভেঙে দিয়ে মুসলমানের উপরে যে অত্যাচার জুলুম করলো, তো এই পরিপ্রেক্ষির উপরে কি আমরা কি আস্থাশীল হব ভারতের উপরে? কখনো না। তো বিগত যে আরও আমাদের মুসলমানের উপরে আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটাবে না, এর কোনো নিশ্চয়তা নাই। তো এরপর জন্যই আমি বলবো, ম'র'তে ম'রে যাবো, আল্লাহ আল্লাহ রাসূলকে ডাকবো, পাকিস্তানে সাপোর্ট করে যাব।
আমি একজন সনাতনী, তো অ্যাজ এ হিন্দু মানে সবাই ভাবতে পারে যে আমি ভারত যেহেতু হিন্দু বেশি বা যাই হোক সনাতন বেশি, সেক্ষেত্রে ভারতকে সাপোর্ট করব। হ্যাঁ, অবশ্যই যদি ভারতের দোষ না থাকতো বা ভারত যদি ঠিক কাজ করতো তাহলে আমি ভারতকে সাপোর্ট করতাম। কিন্তু সেক্ষেত্রে ভারত যদি এখন হিন্দু রাষ্ট্র বলে তারা সংখ্যালঘুদের ওপর হামলা করে বা সংখ্যালঘুদের ওপর যেটাই বলুক আপনাদের সব দাবি বা ওদের অধিকার থেকে ওদেরকে বাদ দিয়ে দেয়, তাহলে তো সেটা সাপোর্ট করা যায় না। যেহেতু আমি মানুষ হিসেবে বলছি, not as a Hindu, একজন মানুষ হিসেবে আমি একটা মানুষকে সাপোর্ট করবো, সে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সেটা আমার হচ্ছে বিষয় না। তো ভারতেরও সেই কাজটাই করা উচিত, ভারতের সরকারের সেই কাজটাই করা, শুধু ভারত না, সব দেশের সরকারের সেই কাজটাই করা উচিত যে আমার দেশের মানুষ, সে হিন্দু হোক মুসলিম হোক, আমার দেশের মানুষকে আমি রক্ষা করবো বাইরের মানুষের হাত থেকে।
বাংলাদেশে যেহেতু হচ্ছে ভারতের পার্শ্ববর্তী দেশ এবং ভারত পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক আছে, তবে সেক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে বলা যায় যে হচ্ছে তার একটা বিশাল প্রভাব বাংলাদেশে পড়তে পারে। ব্যক্তিগতভাবে আমি পাকিস্তানকে সাপোর্ট করব, কারণ হচ্ছে এই যে মুসলিম যে নির্যাতন হচ্ছে এটা তো আসলে মেনে নেওয়া যাচ্ছে না। যে হচ্ছে বাংলাদেশ পাকিস্তান, এই বাংলাদেশেও দেখা যাচ্ছে অনেক সংখ্যালঘু আছে, কিন্তু আমরা তো তাদের উপর নির্যাতন করতেছি না। দেখা যাচ্ছে যে ভারতে যে মুসলিমরা থাকে তাদের দিকে বেশি নির্যাতন করতেছে, তারা শান্তিতে বসবাস করতে পারতেছে না। তবে হচ্ছে আমি সেক্ষেত্রে পাকিস্তানকে সাপোর্ট করব।
আমার যতটুকু মনে হয় যে ভারত যেহেতু প্রথমে আঘাতটা হচ্ছে, তো ওনা ডিরেক্ট আঘাত হানা উচিত হয়নি, আরও ভালো মতো বিচার করা বা বিবেচনা করে বা থাকে না যে আরও ভালো মতো খুঁজে যে আসলে দোষটা কার। পাকিস্তানের দোষ হলো অবশ্যই তারা ঠিক কাজ করছে, বাট তাদের উচিত ছিল যে প্রমাণসহ কাজটা করা।
আর ইন্ডিয়া পাকিস্তানের যে ক্ল্যাশ তৈরি হয়েছে এখানে আসলে দোষ যদি বলি, পাকিস্তান প্রকাশ্যে বলছে যে হচ্ছে তারা যদি আন্তর্জাতিকভাবে তদন্ত কমিশন গঠন করা হয় তাহলে তারা ইন্ডিয়াকে সাহায্য করবে এই পেহেলগামে হামলাটা নিয়ে। কিন্তু সেখানে ইন্ডিয়া কিন্তু আসলে সেটা অ্যাকসেপ্ট করে নাই, তারা ডাইরেক্ট অ্যাকশানে গেছে যে হ্যাঁ এটার হামলা পাকিস্তানই করছে আর আমরা পাকিস্তানের প্রতিশোধ নিব। সেই প্রেক্ষাপট থেকে আসলে এই গতকাল রাতে হামলাটা হয়েছে। আর এটা আসলে যুদ্ধ আসলে আমাদের কারোরই কাম্য না, যুদ্ধ যেটা হয়েছে আমরা চাই এটা বন্ধ হোক। ইন্ডিয়ার হামলায় যতটুকু জানছি যে 9 জন মারা গেছে, এর মধ্যে নারী এবং শিশুও আছে। সো অবশ্যই এই মানে যদি সাপোর্ট করা বলা না, বাট এটা যদি মানে আমি হেট করি তাহলে আমি ইন্ডিয়াকে হেট করবো, কারণ আমি দেখতেছি যে তারা প্রথমে হামলা করছে, তারা প্রথমে যুদ্ধের ডাক দিতেছে।
৭১ সালে আমাদেরকে ইন্ডিয়া সাহায্য করেছিল, সম্পূর্ণভাবে তার নিজের স্বার্থে আমাদেরকে সাহায্য করেছিল, কারণ তার শত্রু রাষ্ট্র পাকিস্তান। পাকিস্তানকে যদি দ্বিখণ্ডিত করা যায়, পাকিস্তানকে যদি ভাগ করা যায়, সেক্ষেত্রে ইন্ডিয়া লাভবান হবে। আর ১৯৭১ সালে পাকিস্তান আমাদের সাথে কী করেছিল সেটাও আমরা ভুলে যাই নাই। তো এই অবস্থায় আমার ইন্ডিয়ার পক্ষ নিব না পাকিস্তানের পক্ষ নেব, এর চেয়ে তো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব। পাকিস্তানের সাথে আমাদের একটা মুসলিম জাতীয়তাবোধের জায়গা থেকে আমার পক্ষ অবশ্যই আমি বাংলাদেশের পক্ষ নিব এবং আমি একজন মুসলমান, মুসলমান হিসেবে মুসলমান কান্ট্রির পক্ষ নিব।